ডিমের মধ্যে, ডিমের আমরা জানি যে ডিমের সাদা অংশে রয়েছে প্রোটিন এবং হলুদ অংশে রয়েছে ফ্যাট। এছাড়া ডিমের মধ্যে বিভিন্ন ভিটামিন রয়েছে, যেমন ভিটামিন এ রয়েছে। তারপর ডিমের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কোলিন এবং ডিএইচএ, যেটা কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে। তাহলে এই যে প্রোটিন, ফ্যাট, তারপর ভিটামিন এ এবং এই যে এই জিনিসগুলো যেগুলো ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে, এগুলো সবগুলোই কিন্তু ডিমে প্রচুর পরিমাণে রয়েছে। এবং ডিমটা কিন্তু একটি সুপারফুড। তাহলে আমাদের বাচ্চাকে কিন্তু আমাদের অবশ্যই ডিম খাওয়ানো উচিত। অনেকেই কনফিউশনে থাকেন, অনেকেই এসে জিজ্ঞেস করেন ডিম কি খাওয়াবো, এখনও ধরেন 7-8 মাস হয়ে গেছে বা 1 বছর হয়ে গেছে, এখনও ডিম দেই নেই, ভাবছি ডিমে অ্যালার্জি হতে পারে, এরকম অনেক কনফিউশনে থাকেন বাবা মারা। তাহলে আসলে ডিমটা আমরা কখন থেকে দিতে পারবো? 6 মাস পর থেকে, যখন থেকে সলিড খাবার শুরু করব তখন থেকে আমরা কিন্তু অল্প অল্প করে ডিম দেওয়া স্টার্ট করতে পারবো। তবে এই ক্ষেত্রে আমাকে খেয়াল রাখতে হবে ডিমটা যেন অবশ্যই আমার ভালোভাবে সিদ্ধ হয়। আমরা কোনোভাবেই হাফ বয়েল বা আমরা যেটা আধা সিদ্ধ করে বা পোচ করে ডিম দিব না। আমরা তাকে অবশ্যই ভালোভাবে ডিমটা বয়েল করে সেটা আপনি হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে তারপর আপনি বাচ্চাকে খাওয়ান। তাহলে প্রথমে অনেকেই আবার চিন্তা করেন যে কুসুমটা দিব নাকি দিব না। কুসুমটাও কিন্তু বাচ্চার জন্য খুবই দরকার, যেহেতু এটাতে একটা উপকারী ফ্যাট রয়েছে। তাহলে আপনি বাচ্চাকে প্রথম মানে যখন থেকে ডিম দেওয়া শুরু করবেন তখন থেকে আপনি পুরো ডিমটাই বাচ্চাকে দিতে পারেন। মানে পুরো ডিম বলতে ডিমের দুইটা অংশই দিতে পারেন, কিন্তু অল্প পরিমাণ দিয়ে স্টার্ট করেন। প্রথমে অল্প করে দিয়ে স্টার্ট করেন, তারপর ধীরে ধীরে পরিমাণটা বাড়িয়ে তারপর যখন সে একটা ডিম পুরা খেতে পারে তাকে অবশ্যই আপনি একটা ডিম পুরা খাওয়াতে পারবেন। তারপর এইখানে অনেকে মনে করে যে এই ডিমটা কি অন্য কিছুর সাথে মিক্সড করে বা শুধু ডিম খাওয়াবো নাকি বা অন্য কিছুর সাথে মিক্সড করে খাওয়াবো নাকি। আপনি কিন্তু ডিমটা চাইলে এমনি আলাদাভাবে খাওয়াতে পারেন বা কিন্তু কোনো কিছুর সাথে মানে কোনো হালুয়ার সাথে মিক্সড করে আপনি যদি তেল দিয়ে কোনো হালুয়া রান্না করেন, সুজি দিয়ে কোনো হালুয়া রান্না করেন, সেটার সাথেও কিন্তু আপনি ডিমটা অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন এবং সেটা বেশ টেস্টি হবে খাওয়ার জন্য। ঘটনাটা কি হলো যে আমরা 6 মাসের পর থেকেই তাকে ডিমের সাদা অংশ, হলুদ অংশ দুইটা অংশই দিতে পারবো, তবে অল্প পরিমাণে স্টার্ট করব এবং অবশ্যই তাকে ভালোভাবে বয়েল করে ডিমটা দিব, হাত দিয়ে নরম করে স্ম্যাশ করে তারপর তাকে ডিমটা খাওয়াবো বা কোনো কিছুর সাথে মিক্স করে খাওয়াতে পারি। সেটা দিয়ে আমরা তাকে খাওয়ানো শুরু করবো অল্প অল্প করে, এবং যখন সে পুরো একটা ডিম খেতে পারে তখন সে পুরো ডিমটাই খেতে পারবে। আপনি একটু বড় বাচ্চাদেরকে চাইলে ডেইলি কিন্তু 2টা ডিমও খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নাই, কারণ ডিমের প্রোটিন বাচ্চাদের জন্য খুবই উপকারী। এখন আসেন, অনেকে বাবা মাই চিন্তা করেন যে ডিম খেলে যদি অ্যালার্জি হয়, অনেকেরই কিন্তু আসলে ডিম খেলে অনেক মানে অ্যালার্জিক থাকে, অনেক বাচ্চা ডিম খেলে অ্যালার্জি হতে পারে। সেক্ষেত্রে আমরা প্রথমে যখন অল্প করে দেওয়া শুরু করব তখন দেওয়ার পরই আমরা 2-3 দিন ওয়েট করব যে তার অ্যালার্জির কোনো সিমটম, তার কোনো র্যাশ, তার কোনো ডায়রিয়া হচ্ছে নাকি, বমি বমি ভাব হচ্ছে নাকি, চোখ চুলকাচ্ছে নাকি, শরীর চুলকাচ্ছে নাকি, এইগুলো আমরা যে কোনো অ্যালার্জির কোনো সিমটম তার মধ্যে আছে নাকি আমরা সেটা খেয়াল করার চেষ্টা করব। যদি থাকে তাহলে আমরা সেটা একটু ওয়েট করে কিছুদিন, হয়তো মাস খানিক, আবার 1-2 মাস ওয়েট করে তারপর আমরা আবার অল্প অল্প করে দেওয়ার জন্য ট্রাই করব। তাহলে আমরা এই চেষ্টা করব যে বাচ্চাদেরকে ডিমটা অবশ্যই প্রতিদিন খাদ্য তালিকায় রাখার জন্য। এবং ডিম কিন্তু একটি ভালো সোর্স অফ প্রোটিন এবং একটি সুপারফুড। আমরা চেষ্টা করব যে আমাদের বাচ্চাদেরকে প্রতিদিনই একটি হলেও ডিম খাওয়ানোর জন্য, এবং একটু বড় বাচ্চা হলে আপনি চাইলে ডেইলি 2টা ডিমও খাওয়াতে পারেন।